সুন্দরবনের ইলিশ উৎসব প্রতি বছর বর্ষার প্রথম বৃষ্টির সাথেই শুরু হয়ে যায় ভারতের অংশে থাকা সুন্দরবনের একাংশের উপর আয়োজিত এই ভ্রমণ উৎসব। যে উৎসবে সামিল হলে পৌঁছে যাওয়া যায় ম্যানগ্রোভের গভীর জঙ্গলে, যেখানে গভীর জঙ্গলে থাকার পাশাপাশি দেখা মিলতে পারে কুমির, হরিণ ও অন্যান্য বন্যপ্রাণীর সাথে। আর ভাগ্য সুপ্রসন্ন থাকলে স্বচক্ষে দেখে নেওয়া যায় সুন্দরবনের রাজা রয়্যাল বেঙ্গলের মুক্ত পরিবেশে অবাধ বিচরণ। আর তাই এই অ্যাডভেঞ্চার ট্রিপের সাক্ষী হতে গত বছরের মতো এবছরও ঘুরে এলাম 2 রাত 3 দিনের সুন্দরবন ইলিশ উৎসব। সুন্দরবনের ট্রিপ সাধারণত শুরু হয় শিয়ালদা থেকে ট্রেনে ক্যানিং এবং ক্যানিং নেমে অটো করে সোনাখালী এবং তারপর সোনাখালী থেকে ফাইনালি লঞ্চে করে বাকি সম্পূর্ণ ভ্রমণ। কিন্তু আমাদের এবারের ট্রিপটা ছিল একরকম কাস্টমাইজ, তাই প্রথম দিন শিয়ালদা থেকে ট্রেনে ক্যানিং এসে হোটেলে নাইট স্টে করে পরের দিন এখান থেকে যাত্রা শুরু। আপনাদের মধ্যে যারা কলকাতা বা শিয়ালদা থেকে বেশ কিছুটা দূরে থাকেন এবং অতটা সকালে শিয়ালদা থেকে ট্রেন ধরতে সমস্যায় পড়েন, তারা প্রথম দিন ক্যানিংয়ে একটা রাত কাটিয়ে পরদিন সকাল সকাল শুরু করতে পারেন এই 2 রাত 3 দিনের সুন্দরবন tour. বন্ধুরা, বঙ্গে কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে বর্ষা, আর এই বর্ষার মধ্যে কিন্তু আমরা যাত্রা শুরু করেছি 2 রাত 3 দিনের সুন্দরবন যাত্রা, যেটা কিন্তু আমরা ক্যানিং টু ক্যানিং করছি। সাধারণত সুন্দরবন ট্যুরগুলো শুরু হয় 10:30 থেকে 11টার সময়, আর যেহেতু আমরা গতকাল ক্যানিংয়ে ছিলাম তাই এখানে আসতে আমাদের খুব একটা লেট হয়নি। সকাল 9:30টার মধ্যে কিন্তু আমাদের এই ট্যুরটা শুরু হয়ে গেছে। আর সকাল বলে এখনও কিন্তু সেভাবে লোক এসে পৌঁছয়নি। আমরা কিন্তু প্রথম সারির দিকেই বেরিয়ে যাব সুন্দরবনের উদ্দেশ্যে। চলে এসেছি ফেরির মেন ঘাটটায়, একদম যেখান থেকে লঞ্চগুলো আমাদের ছাড়বে। আর যেমনটা আপনাদের বলছিলাম, ভাটার জন্য কিন্তু ওইদিকে লঞ্চগুলো দাঁড়াতে পারছে না, এখন মেন এখান থেকেই ছাড়বে লঞ্চগুলো। আর এখানে দেখুন পরপর 3-4টে লঞ্চ রয়েছে, তার মধ্যে ওইটা আমাদের লঞ্চ, মাঝেরটা এটা হচ্ছে আমাদের লঞ্চ এমভি বিজয়। আর এর উপরে কিন্তু ডেক রয়েছে যেখানে বসার জায়গা, আর নিচে রয়েছে আপনার কেবিন, যেখানে আপনার প্রাথমিকভাবে লাগেজগুলো রাখতে পারবেন। চলুন জায়গাটা আপনাদের দেখিয়ে দিই। নিচের ডেক, যেখানে আপনারা নিজেদের লাগেজগুলো রাখতে পারবেন, আর সম্পূর্ণ দুটো দিন কিন্তু এখানে রেস্ট করতে পারবেন। দেখুন অনেক কটা কিন্তু বেড পাতা রয়েছে সুন্দর করে, এদিকে একটা বেড, এদিকে একটা বেড রয়েছে, এদিকেও আছে। পরিষ্কার পরিচ্ছন্ন বিছানা চাদর এখনো পর্যন্ত দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে কিন্তু টয়লেটের ব্যবস্থাও, চলুন সেটা দেখিয়ে দিই। এই দেখুন এখানে ওয়েস্টার্ন কমোড আছে, বেসিন আছে, মোটামুটি এইরকম টয়লেট কিন্তু থাকছে এই এটার সঙ্গে। আর এখানে লাগেজ রাখার প্রচুর জায়গা রয়েছে, এদিকেও লাগেজ রাখার জায়গা রয়েছে। এবার চলো এটা আপার ডেকটা দেখিয়ে দিই, যেখানে কিন্তু আমাদের দুটো দিন কাটাতে হবে বসে। এই দেখুন, এটা হচ্ছে এমভি জয় মা তারা। আর এদিকে কিন্তু অলরেডি চা পর্ব শুরু হয়ে গেছে, সবাই হাতে কিন্তু চা পেয়ে গেছে সবাই। আর এখানে কিন্তু বসার ব্যবস্থা আছে দেখুন।
সবার নাম ফামগুলো দিয়ে দেবো।
বোটে ওঠার সাথে সাথেই হাতে চলে এলো গরম গরম চা এবং তারপরেই শুরু হলো ব্রেকফাস্ট পর্ব। দেওয়া শুরু হয়ে গেছে ব্রেকফাস্ট, পুরি, সবজি আর আছে মিষ্টি একটা করে, কি
আমরা দেখে নেবো।
অলরেডি সবাই কিন্তু বসে পড়েছে ব্রেকফাস্টের টেবিলে। আর ব্রেকফাস্ট কিন্তু অলরেডি সার্ভ করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন গরম গরম লুচি, আলুর দম এবং একটা করে রসগোল্লা। কি খাবার কেমন হয়েছে?
ভালো ভালো,
ভালো হয়েছে।
খুব ভালো ব্যবস্থাপনায়, ব্যবস্থাপনা খুব ভালো।
ধীরে ধীরে অন্যান্য বোটেও লোকজন আসতে শুরু করেছে এবং এরই মধ্যে আমাদের লঞ্চ ছেড়ে গেল সোনাখালী ঘাট থেকে। লঞ্চ ছেড়ে এগিয়ে চললো আর আমরা হোগল নদীর উপর পেরিয়ে যাচ্ছি বাসন্তী ব্রিজ। এই বাসন্তী ব্রিজ আমরা পেরিয়ে গিয়ে ঢুকবো সুন্দরবনের পথে।
Come on around and just vibe. Oh, vibe, vibe.
বন্ধুরা, শুরু হয়ে গেছে ইলিশ উৎসব 2024, আর আমরা কিন্তু চলেছি সোনাখালী থেকে এই মুহূর্তে সুন্দরবনের উদ্দেশ্যে।
'Cause I've been vibing with you. Come on around and just vibe. Oh, vibe.
বন্ধুরা, আমরা কিন্তু পেরিয়ে এলাম এই দিক থেকে দুর্গাদোয়ানি নদীটা। এই জায়গাটা পেরিয়ে এসে এবার চলে এসেছি একদম আপনার গোমতী নদীর মধ্যে। আর দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু নদী পুরোপুরি পাল্টে গেছে, বেশ প্রশস্ত, পুরো প্রশস্ত নদী। এবং এই দিকটা কিন্তু সুন্দরবনের জঙ্গল, মেন যেটা ফরেস্ট, সেটা কিন্তু শুরু হচ্ছে সামনের রেঞ্জটা, পুরোপুরি এটা সুন্দরবন রেঞ্জ। আর এখান থেকে পুরোপুরি জঙ্গলটা স্টার্ট হচ্ছে, দেখতে পাচ্ছেন। লঞ্চ ছাড়ার কিছুটা পরেই হাতে চলে এলো গরম গরম আমুদি মাছ ভাজা। এর কিছুটা পরেই শুরু হয়ে গেল ইলিশ উৎসবের প্রথম দিনের লাঞ্চ।
এইসব ভেটকি মাছ কি মানে ধরে নিয়ে এসছে আর সেল।
আমরা যেমন ড্যামের বলি যে ড্যাম থেকে নিয়ে এলাম।
তো উনি এবার হয়ে যেতে পারে করে।
ঠিক আছে।
ইলিশ তেল।
সরষে দাও।
কি দাদা, খাওয়া দাওয়া হচ্ছে?
হ্যাঁ, খুব সুন্দর।
কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? এখন কি পড়লো পাতে? ইলিশ।
ইলিশ।
কেমন হয়েছে মোটামুটি? আগে ভেটকি মাছটা কিংবা আগের সবজিগুলো কেমন হয়েছে? ভালো।
সবগুলোই ভালো, সবগুলোই ভালো।
বন্ধুরা এদিকে দেখতে পাচ্ছেন মোটামুটি প্রথম ব্যাচটা কিন্তু বসেছেন এনারা। আর এদিকে অলরেডি কিন্তু এখন লাস্ট পাতে ইলিশ পড়ছে। প্রথমে ভেটকি মাছ ছিল, আপনাদের দেখিয়েছি, সঙ্গে ডাল, কচুর শাক, মাছের মাথা দিয়ে বাদ বাকি যা সবজি ছিল।
কচু শাকের মাথা দিয়ে
এখন লাস্ট পাতে কিন্তু ইলিশ পড়ছে। দাদা, রান্না বান্না মোটামুটি কেমন হয়েছে বলুন?
অসাধারণ,
আর পরিষেবা মোটামুটি এখনো পর্যন্ত খাওয়া দাওয়ার ব্যাপারে ভালো?
খুব ভালো, খুব ভালো।
আপনার অভিজ্ঞতা কেমন দাদা?
দারুণ।
ভালো হয়েছে?
দাদা খুব হেল্পফুল, কোনো বিষয়ে আমাদের কোনো ইয়ে রাখেনি।
আচ্ছা, আর রান্না বান্নার ব্যাপারে কি বলবেন যদি কিছু বলতে হয়?
খুব সুন্দর রান্না।
রান্নাগুলো ভালো হয়েছে?
দুটো আইটেম তার।
বন্ধুরা সময় হচ্ছে দুপুর 2টো, আর মোটামুটি 1:30 থেকে কিন্তু এখানে লাঞ্চ শুরু হয়ে গেছিলো। আর এই মুহূর্তে চলে এসেছি আমি লাঞ্চ করতে। আপনাদের দেখাই দুপুরে লাঞ্চে কী কী পরিবেশন করেছেন। এটা হচ্ছে দুপুরের লাঞ্চ, দেখতে পাচ্ছেন একদমই সিম্পল খাবার, তার মধ্যে অনেক কিছুই রয়েছে। আর রয়েছে এখানে সাদা ভাত, সঙ্গে কিন্তু একটা ভেজ ডাল দেখতে পাচ্ছি, রয়েছে আলু ভাজা, সঙ্গে ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু কচুর শাক। আর এটা হচ্ছে ভেটকি, বেশ ভালো সাইজের ভেটকি কিন্তু এখানে দেখতে পাচ্ছি। সঙ্গে রয়েছে ইলিশ মাছ, যেহেতু ইলিশ উৎসব ইলিশ মাছ কিন্তু রয়েছে, বেশ ভালো সাইজে ইলিশ দেওয়া হয়েছে একটা। আর লাস্ট পাতে এখানে রয়েছে চাটনি, পাঁপড়, যেটা আপনাদের প্রথমে বলেছি। তো মোটামুটি এটা আমাদের দুপুরের লাঞ্চ। লাঞ্চের কিছুটা পরেই আমরা এন্টার করলাম জঙ্গলের গভীরে এবং চলতে চলতে পৌঁছে গেলাম পাখির জঙ্গলে। তো বন্ধুরা এই মুহূর্তে আছি কিন্তু পাখির জঙ্গলে, যেটা পাখিরালয় থেকে কিছুটা এগিয়ে গিয়ে, বিশেষ করে শীতকালে কিন্তু এখানে প্রচুর সংখ্যক পাখি দেখা যায়। জায়গাটা আপনাদের দেখিয়ে দিই কেমন জায়গা, পুরোপুরি গভীর জঙ্গলের এন্ট্রান্স কিন্তু এটা বলতে পারেন। এরপরেই এখানে শুরু হয়ে যায় মুষলধারায় বৃষ্টি। এরই মাঝে আমাদের সাথে আসা একজনার বার্থডে সেলিব্রেট হলো এই মাঝ নদীতেই, এবং কেক ও চা পানের পর আমরা পৌঁছে যাই আজকের আমাদের ফাইনাল গন্তব্য পাখিরালয়তে। সময় বিকেল 5টা, আর এই মুহূর্তে আমরা কিন্তু পৌঁছে গেছি সুন্দরবনের পাখিরালয়। আর এখানে কিন্তু আজকে আমরা নাইট স্টে করবো, আজকে এবং আগামী দিন, অর্থাৎ দুটো রাত কিন্তু আমরা এখানে থাকবো। আর কালকের যে আমাদের ঘোরাগুলো হবে সেটা কিন্তু এই পাখিরালয় থেকেই হবে। তো চলুন প্রথমে আপনাদের এখানে আমাদের যে লজিংয়ের ব্যবস্থা করা হয়েছে সেই জায়গাটা আপনাদের দেখিয়ে দিই, হোটেলটা কেমন। বন্ধুরা এটা হচ্ছে আমাদের এই সুন্দরবন সফরে পাখিরালয়ের আমাদের জায়গা, মানে যেখানে আমরা থাকবো। এটা হচ্ছে ওটু রিসর্ট। ওই সামনে হচ্ছে রিসেপশন। এখন আপাতত এখানে চেক ইনের যে প্রসেসগুলো আছে সেগুলো কমপ্লিট করবে। আর বাদ বাকি এখানে বেশ অনেকটা জায়গা নিয়ে কিন্তু প্রপার্টিটা বেশ সুন্দর খোলামেলা জায়গা, কিন্তু একদম গার্ডেনের মতো করা আছে। বিকেলের টিফিন ও চা পর্ব মিটিয়ে কিছুটা সময় কাটালাম ঝুমুর নাচ দেখে।
ঝুমুর নাচ দেখে কিছুটা সময় লোকাল মার্কেট ঘুরে চলে এলাম ডিনার করতে। আজকের ডিনারে ছিল রুটি, আলু পটলের সবজি, চিংড়ি মালাইকারি এবং মটন কষা। Good morning, good morning from Pakhiralaya. আজকে সুন্দরবনে আমাদের দ্বিতীয় দিন, আর এই মুহূর্তে আমি রয়েছি সুন্দরবন পাখিরালয়ের যে ফেরিঘাট, যেখানে আমরা গতকাল বিকেলে এসেছিলাম, সেখান থেকে আমাদের আজকে জার্নি শুরু করব। আর আজকে কিন্তু আমরা যাব কোর জঙ্গলের ভেতরে, তার সঙ্গে আমরা কিন্তু তিনখানা ওয়াচ টাওয়ার ভিজিট করব। তার মধ্যে রয়েছে সজনেখালি, সুধন্যখালি এবং দোবাঁকি। চলে এসেছি ফেরিঘাটে, আর আমাদের কিন্তু লঞ্চ দাঁড়িয়ে আছে সামনেই।
সিজনটা মারি না সে 8-10 দিন বাড়ি আসছি, আর 8-10 দিন 20 দিন থাকলে মনে যায়।
বন্ধুরা, এখানে কিন্তু পরপর চারটে লঞ্চ দাঁড়িয়ে আছে, তার মধ্যে আমাদের এই যে এমবি জয়মা তারা, এটা আমাদের লঞ্চ। আমাদের মোটামুটি যারা মেম্বার আছেন সবাই কিন্তু প্রায় চলে এসেছেন। বন্ধুরা, পাখিরালয় থেকে বেরিয়ে কিন্তু আমরা চলে এসেছি সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরিতে। আর সামনেই দেখতে পাচ্ছেন, এটা দেখা যাচ্ছে মেন এন্ট্রান্স, এটা গেট। আর আমরা ঘুরে কিন্তু ওই দিক দিয়ে আবার বোটে চাপবো। এই পুরোটা কিন্তু এখন আমরা জঙ্গলটা ঘুরে দেখবো, সামনে কিন্তু অনেক কিছু দেখার আছে। এরপর চলে এলাম সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরিতে। উইকডেজ বলে জায়গাটা বেশ ফাঁকা। এখানে ঢোকার পরেই প্রথমে যেটা চোখে পড়বে সেটা হচ্ছে এই বাঘের স্ট্যাচুটি। এখান থেকে কিছুটা এগিয়ে যেতেই দেখা মিলল এই জলাশয়ে থাকা একটি কচ্ছপের সাথে। এখানে আমাদের সাথে ছিলেন একজন গাইড, যিনি সুন্দরবনের বিভিন্ন প্রাণী ও উদ্ভিদের ব্যাপারে আমাদের বিভিন্ন তথ্য দিয়ে যাচ্ছিলেন।
এটা হলো কাঁকড়া গাছ। কাঁকড়া ফুলের ফুলটা দেখবেন লাল রঙের দেখা যায়। আমি দেখাবো আপনাকে। মাটিতে যে ক্র্যাবগুলো দেখা যায়, রেড ফিল্টার ক্র্যাব, দেখবেন রেড ইয়েলো ব্লু কালারে আছে। তো ওরই মতো ফুল দেখতে বলে কাঁকড়া থেকে কাঁকড়া গাছ নাম হয়েছে। তা পাতাটা একটু স্যার ক্লোজে বলে একটু হাত দিয়ে দেখতে বলছি, মোমের প্রলেপ টাইপের। দেখুন তেল তুলে প্রকৃতির কি সৃষ্টি দেখুন, 24 ঘন্টায় দুবার জলে ডুবে যায়, কিন্তু জল সোক করতে পারবে না। জল সোক করলে কিন্তু মারা যাবে। বুঝতে পেরেছেন কতটা পুরু দেখুন, আমার মোমের প্রলেপ টাইপের আছে।
এরপর দেখতে পেলাম এখানে সংরক্ষিত বেশ কিছু কুমিরের মধ্যে একটি কুমিরের বাচ্চাকে।
এবং সেটা দেখে এগিয়ে গেলাম সজনেখালিতে থাকা একটি ওয়াচ টাওয়ার দেখতে। সজনেখালিতে আসার পরে প্রথম কিন্তু চলে এসেছি এখানকার যে ওয়াচ টাওয়ার আছে সেটা দেখতে, এবং এখান থেকে ওপরের ভিউটা কিন্তু, মানে ওপর থেকে চারিদিকের ভিউটা কিন্তু খুব সুন্দর। তো চলুন যাওয়া যাক ওয়াচ টাওয়ারের ওপরে, এবং ওখান থেকে ম্যানগ্রোভের যে জায়গাটা আছে, পুরোপুরি এরিয়াটা আছে, সেটা কিন্তু অনেকটাই দেখা যায়। তো চলুন সেটা আমরা ওপরে গিয়ে এখন দেখব। এই ওয়াচ টাওয়ার থেকে সুন্দরবনের বেশ কিছুটা অংশ চোখে পড়ে। এই ওয়াচ টাওয়ারের আশেপাশেই রয়েছে বন বিভাগ থেকে তৈরি কয়েকটি মিষ্টি জলের পুকুর এবং পাশাপাশি জঙ্গলের বেশ কিছুটা অংশ পরিষ্কার করা আছে, যাতে এখানে কোনো বন্যপ্রাণী জল খেতে এলে তারা নজরে আসে। এই সজনেখালিতেই দেখতে পেলাম সুন্দরবনের সবচেয়ে জনপ্রিয় গাছ, যার নামে এই সুন্দরবন, সেই সুন্দরী গাছের একটিকে। এখানে রয়েছে সুন্দরবনের বেশ কিছু পশু ও পাখি স্ট্যাচু এবং এগুলোকে কিছুটা ন্যাচারাল বানানোর জন্য জঙ্গলের মাঝেই বসানো হয়েছে। সুন্দরবন তার কিন্তু শ্বাসমূলের জন্য বিখ্যাত। এখানে রয়েছে প্রতি পদে পদে মৃত্যু। এই পুরো অঞ্চলটা জুড়ে কিন্তু দেখুন সমস্ত নিচে রয়েছে কিন্তু শ্বাসমূলগুলো। এটা হচ্ছে সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি। এবার চলে যাচ্ছি আমরা সজনেখালি ওয়াইল্ড লাইফ স্যাংচুরি থেকে। আমাদের বোট স্টার্ট নিয়ে নিয়েছে। এবার এখান থেকে যাওয়া হবে আমাদের সুধন্যখালি।
বর্ডারের ভিতরে হয়, আগে হতো বেশি, এখন তো হয় না। এখন ফরেস্ট ডিপার্টমেন্ট এবং বিএসএফ জয়েন্ট পেট্রোলিং করে, ওই জন্য এখন হয় না।
বন্ধুরা, সজনেখালি থেকে আসার পরে কিন্তু বোটে চলে এসেছি এবং এখানে আসার পরে দিয়ে দেওয়া হয়েছে সকালের ব্রেকফাস্ট। আর আজকের ব্রেকফাস্ট হচ্ছে লুচি আর সঙ্গে রয়েছে ছোলার ডাল। এরপর চলে এলাম সুধন্যখালিতে, যেখানে ঢুকতেই প্রথমে চোখে পড়ল এই বনবিবি ও বাগদেবতার মন্দির। এখানে প্রণাম করে এগিয়ে গেলাম ভেতরে। সুধন্যখালিতে প্রচুর গাছপালা রয়েছে আর এটা কিন্তু পুরোপুরি ফেন্সিং করা আছে, জায়গাটাকে চারিদিক দিয়ে সুরক্ষিত করার জন্য ঘিরে দেওয়া আছে। তার সঙ্গে এখানে প্রতিটা গাছ, যে গাছগুলো আছে সেই গাছে কিন্তু সামনে সামনে নিজেদের নামগুলো, তাদের গাছের নামগুলো কিন্তু লেখা আছে। আর এখানে পরপর যে সমস্ত গাছগুলো আছে সমস্ত গাছের কিন্তু নামগুলো দেওয়া আছে। এখানেও রয়েছে একটা ওয়াচ টাওয়ার, যেখান থেকে আপনারা দেখে নিতে পারেন সুন্দরবনের অনেকটা খোলা অংশ। সুধন্যখালি মোটামুটি দেখা কমপ্লিট। এবার যাব আমরা দোবাঁকি, আর এখান থেকে মোটামুটি 2-2.5 ঘন্টা সময় আমাদের লাগবে। তো চলুন আবার চলে যাচ্ছি লঞ্চে। সুধন্যখালি পেরোতেই জঙ্গলের পরিবেশ সম্পূর্ণ বদলে গেল।
সুন্দরবনের বিভিন্ন নদীর সংকীর্ণ শাখা নদীর ওপর দিয়ে চলতে চলতে আমরা এসে পৌঁছলাম সুন্দরবনের একটি জনপ্রিয় জায়গা পঞ্চমুখানিতে। এই মুহূর্তে আমরা আছি কিন্তু সুন্দরবনের একটা বিশিষ্ট স্পট, যেটা পঞ্চমুখানি বলি, পাঁচটা নদীর মিলনস্থল, সেই জায়গাটা আমরা পৌঁছে গেছি।
এটা হলো আমরা মেন পঞ্চমুখানি চলে এসেছি। আমরা যেটা দিয়ে এলাম এটা হলো গাজীখালি নদী, নদীটা আমরা এতক্ষণ ছিলাম।
গাজীখালি, হ্যাঁ হ্যাঁ, যেটা দিয়ে আমরা এলাম আপাতত।
হ্যাঁ, গাজীখালি নদী দিয়ে আমরা বিদ্যাতে পড়েছি। এটা হলো পঞ্চমুখানি। আমরা যেটা রিটার্ন যেতাম এটা হলো গুমডি নদী, যেটা ওই যে দেখুন নৌকাগুলো আসছে, গুমডি নদী।
আচ্ছা, হুম হুম,
এটা হলো বিদ্যা নদী।
বিদ্যা,
আর যে ডিপ গ্রিনে পড়ে দেখুন হালকা গ্রিনে একটা নৌকা দেখা যাচ্ছে দূরে, ওখানে হেড়োভাঙা নদী বেরিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে হেড়োভাঙা, আপনার বিদ্যা, গুমডি, গাজীখালি, আর এটা হলো মাতলা, যেটা হলো বে অফ বেঙ্গলে চলে গেছে দেখুন।
বিদ্যা,
হ্যাঁ মাতলা, হ্যাঁ একদম বে অফ বেঙ্গল।
এইটা মাতলা, এটা পুরোপুরি মিশে যাচ্ছে বে অফ বেঙ্গলে, তাই তো?
এখান থেকে 65 kilometre Bay of Bengal.
Bay of Bengal,
হ্যাঁ এখান থেকে অ্যাকচুয়ালি আমরা এখন আছি, এটা হলো বিদ্যা নদী।
এটা বিদ্যা নদী আবার,
বিদ্যা নদী, বিদ্যাটা গিয়ে সমস্ত এই নদীগুলো বিদ্যাতে এসে পড়েছে, বিদ্যাটা গিয়ে মাতালায় পড়েছে, মাতালাটা বে অফ বেঙ্গলে গেছে।
হুম, বে অফ বেঙ্গলে গেছে। এরই মাঝে দেখা মিলল একদল হরিণের সাথে। বেশ কিছু হরিণ জঙ্গলের দিকে থাকলেও একা একটি হরিণ আমাদের লঞ্চের বেশ কাছে ছিল এবং তাই তাকে ক্যামেরাবন্দি করা সম্ভব হল। পঞ্চমুখানি থেকে চলেছি দোবাঁকির পথে, আর সময় হয়ে গেছে দুপুর 1:30। ইতিমধ্যে কিন্তু আমাদের দুপুরের লাঞ্চ টোটালি ব্যবস্থা হয়ে গেছে। আমাদের সঙ্গে যারা গ্রুপে আছেন তারা কিন্তু খেতে বসে গেছেন অলরেডি। তো চলুন এবার আমরাও লাঞ্চ করে নেবো। এটা কি ইলিশ? দই ইলিশ নাকি এটা?
টিফিন বাটি ভালো খেলা।
তো বন্ধুরা মোটামুটি সবার লাঞ্চ করা হয়ে গেছে, আর এখন আমরা রয়েছি চারজনা। আমাদের দুজন গাইড দাদা রয়েছেন এবং আমরা দুজন রয়েছি। এখন কিন্তু লাঞ্চের সময়, লাঞ্চটা করে নেবো। আর দেখিয়ে দিই আজকে দুপুরের লাঞ্চ অর্থাৎ সেকেন্ড দিনের লাঞ্চে কী কী আছে, এখানে কী কী দেওয়া হয়েছে। যেমন দেখতে পাচ্ছেন সবাই কিন্তু চারজনই রয়েছে, আমরা খাওয়া দাওয়া করছি। আর এখানে রয়েছে আজকে সেম ভাত ডাল তো আছেই, সঙ্গে কালকের মতো আলু ভাজা রয়েছে, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক অর্থাৎ পুঁই ইলিশ, আর সঙ্গে কিন্তু আজকে রয়েছে দু রকমের ইলিশ, একটা হচ্ছে আপনার সর্ষে ইলিশ রয়েছে, সঙ্গে দই ইলিশ। আর এটা আজকের মোটামুটি থালি, সঙ্গে চাটনি পাঁপড় তো আছেই। এরপর পৌঁছে গেলাম দোবাঁকি ক্যাম্প টাইগার রিজার্ভে, যেখানে পৌঁছতেই দেখা গেল এভাবে দুদিকে নেট দিয়ে ঘেরা এই রাস্তাটি। এই দোবাঁকি ক্যাম্পে তৈরি করা আছে একটি হাফ কিলোমিটার লম্বা ক্যানোপি ওয়াক। এই ক্যানোপি ওয়াকে মাঝে মাঝে রয়েছে এইভাবে বসার জায়গা, পাশাপাশি দুদিকে জঙ্গল কিছুটা পরিষ্কার করা আছে যাতে কোনো বন্যপ্রাণী এলে সেটা চোখে পড়ে।
এখানেও রয়েছে একটা ওয়াচ টাওয়ার, যেখান থেকেও জঙ্গলের অনেকটা অংশ সাথে সামনে তৈরি এই মিষ্টি জলের জলাশয়টি দেখে নেওয়া যায়। এরপর আজকের মতো ভ্রমণ সেরে আবার ফিরে এলাম পাখিরালয়ে। সারাদিনের জার্নি শেষে বেশ ক্লান্ত ছিলাম, আর তাই রাতের খাবার খেয়েই তাড়াতাড়ি ঘুমিয়ে পড়লাম। দ্বিতীয় দিনের ডিনারে ছিল পোলাও, আলুর দম, চিকেন কষা, স্যালাড ও সাথে অপশনাল ছিল হাত রুটি। আজ সুন্দরবন সফরের আমাদের তৃতীয় এবং শেষ দিন। আজকে আমরা এখান থেকে বেরিয়ে যাব। আমাদের 2 রাত 3 দিনের যে ট্যুর ছিল সেটা কিন্তু আজকে সমাপ্তি ঘটবে। এবং এই মুহূর্তে আছি পাখিরালয় ফেরিঘাটে। এখান থেকে আমরা দুটো স্পট ভিজিট করব, তারপরে কিন্তু সোজাসুজি চলে যাব আমরা সোনাখালিতে। এখান থেকে আমরা প্রথমে যাব গোসাবাতে এবং গোসাবার হ্যামিল্টন বাংলো এবং বেকন বাংলো ওখানে ভিজিট করব। তো চলুন আপাতত লঞ্চে আমরা চাপবো। লঞ্চে উঠে এক কাপ চা ও ব্রেকফাস্ট করে পৌঁছে গেলাম বালি দ্বীপে। কিন্তু অনেকেই এখানে নামতে রাজি না হওয়ায় আমরা এগিয়ে গেলাম গোসাবার দিকে। প্রায় ঘন্টাখানিক চলার পর আমরা পৌঁছে গেলাম গোসাবায় অবস্থিত বেকন বাংলোতে। শুক্রবার বলে এখানে কিন্তু বেশ ভিড় ছিল। 5 টাকা দিয়ে টিকিট কেটে প্রবেশ করলাম গোসাবার বেকন সাহেবের বাংলোতে, যেখানে ছিল এই বাংলোটি। যদিও এখানে সমস্ত দরজাই বন্ধ থাকে, কিছু কিছু জানলা দিয়ে ভেতরের কিছু অংশ দেখে নেওয়া যায়। এখানে আরও রয়েছে রবি ঠাকুরের এই বিশাল মূর্তিটি। রয়েছে বেকন সাহেব ও রবীন্দ্রনাথ ঠাকুরের সুন্দরবন নিয়ে বৈঠকের নিদর্শনস্বরূপ কিছু মূর্তি। বেশ কিছুটা সময় এখানে পার করে বেরিয়ে এলাম এখান থেকে এবং চড়া রোদের জন্য হ্যামিল্টন সাহেবের বাংলোতে না গিয়ে ফিরে এলাম আমাদের লঞ্চে। লঞ্চ ছাড়ার কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেওয়া হলো দুপুরের খাবার। তৃতীয় দিনের লাঞ্চের অরিজিনাল মেনু ছিল ইলিশ বিরিয়ানি সঙ্গে কাঁকড়া, কিন্তু গ্রুপের সবাই মেনু চেঞ্জ করে এবং এক্সট্রা চার্জ দিয়ে ফিক্সড করেন এই মেনুটা, যেখানে ছিল ভাত, ডাল, আলু চোখা, কাঁকড়া, ইলিশ ভাজা ও সাথে লোকাল দেশি মুরগির কষা। অবশেষে শেষ হলো আমাদের 2 রাত 3 দিনের সুন্দরবন সফর। আমরা যেখান থেকে শুরু করেছিলাম সোনাখালী থেকে, সেখানে কিন্তু আমাদের নৌকা আবার চলে এসছে। আর এই কদিন কিন্তু আমরা খুব সুন্দর আনন্দ করলাম। আর টোটাল ট্যুরটা আমাদের অর্গানাইজ করেছে Sona's group of hotels Sundarban special. তো আপনারা যদি এখানে আসতে চান, সুন্দরবন ট্যুর করতে চান এবং কিছুটা নিজেদের পছন্দ মতো কাস্টমাইজ করতে চান, আপনারা কিন্তু অবশ্যই এনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর এই মুহূর্তে আমরা চলে যাব সোনাখালী থেকে ক্যানিং এবং সেখান থেকে নিজে নিজের গন্তব্যে সবাই আমরা বেরিয়ে যাব।
তো চলুন দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আর এই সিরিজ যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, টাটা।